আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে আঞ্চলিক শক্তির উত্থান, সেখান থেকে যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে এই এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। NMMS বা স্কুলে যে টেস্ট হবে দুটোর ক্ষেত্রে কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তো চলো এখান থেকে যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করি। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, মুর্শিদ কুলি খানের নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসেবে উত্থান ঘটে, এর উত্তর হচ্ছে বাংলার। তারপরে রয়েছে 2 নাম্বার, ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার কি না দেওয়ান। তারপরে রয়েছে ভারতে যার নেতৃত্বে পারসিক আক্রমণ ঘটে তিনি হলেন কে না নাদির শাহ। তারপরে রয়েছে ঔরঙ্গজেবের আমলে ঢাকাকে বলা হতো কি না জাহাঙ্গীর নগর। এরপরে রয়েছে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান ঘটেছিল পলাশির যুদ্ধের মাধ্যমে। তারপরে রয়েছে আজিমুস শাহ ছিলেন একজন কে না মুঘল যুবরাজ। তারপরে রয়েছে আহমদ শাহ আবদালি ছিলেন কে না একজন আফগান। তারপরে রয়েছে মুর্শিদ কুলি খান কে বাংলার নাজিম পদ দেন কে না ফারুক শিয়র। তারপরে রয়েছে আহমদ শাহ আবদালি দিল্লি ধ্বংস করেন 1756-57 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে কোম্পানির সঙ্গে মারাঠাদের যুদ্ধ হয়েছিল কয়টি না তিনটি। এরপরে রয়েছে প্রাথমিক শিখ যুদ্ধ হয় 1845 খ্রিস্টাব্দে। পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়েছিল কবে না 1849 খ্রিস্টাব্দে। সপ্তবিপ্লব নীতির প্রবর্তক ছিলেন কে না লর্ড ডালহৌসি। এরপর রয়েছে ঔপনিবেশিক শাসনকালে ব্রিটিশ কোম্পানির প্রতিনিধিদের বলা হতো কি না রেসিডেন্ট। তারপর রয়েছে British East India Company Bangla, Bihar, ওড়িশার দেওয়ানি অধিকার লাভ করেন কত খ্রিস্টাব্দে? 1765 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে বক্সারের যুদ্ধের সময় মোগল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় শাহ আলম। এরপরে রয়েছে বক্সারের যুদ্ধে কত খ্রিস্টাব্দে হয়েছিল বা কবে সংঘটিত হয়েছিল? 1764 খ্রিস্টাব্দে। পলাশির যুদ্ধের পর বাংলার নবাব কে হন? মীরজাফর। পলাশির যুদ্ধে সংঘটিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1757 খ্রিস্টাব্দে 23শে জুন। এরপর রয়েছে মীর কাসিমের আমলে বাংলার রাজধানী হয় কোথায় না মুঙ্গের। তারপরে রয়েছে নবাব পদ পাওয়ার জন্য মীর কাসিম কোম্পানিকে কত লক্ষ টাকা দিয়েছিলেন? 29 লক্ষ। তারপরে রয়েছে অধ্যক্ষ হত্যার প্রচারক কে ছিলেন? হলওয়েল। এরপর রয়েছে কলকাতা দখল করে সিরাজউদ্দৌলা কলকাতার নাম রাখেন কি না আলীনগর। এরপর রয়েছে সিরাজউদ্দৌলা কত খ্রিস্টাব্দে ব্রিটিশদের কাছ থেকে কলকাতা দখল করে? এর উত্তর হচ্ছে, এটা টাইপিং মিস্টেক হয়েছে, এটা হবে 1756 খ্রিস্টাব্দে 20 জুন, এটা হবে 1756। তারপরে রয়েছে 1756 খ্রিস্টাব্দে বাংলার নবাব কে হন? এর উত্তর হলো সিরাজউদ্দৌলা, এটা সিরাজউদ্দৌলা হবে। তারপরে রয়েছে আলীবর্দী খানের সেনাপতি কে ছিলেন? মীরজাফর। তারপরে রয়েছে ইস্ট ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? লন্ডনে। এরপরে রয়েছে হায়দ্রাবাদ রাজ্যটি প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দে? 1724। তারপরে রয়েছে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য আত্মপ্রকাশ করেছিল কত সালে? 1740। মোগল সম্রাট ফারুক শিয়রের ফরমান জারি করেন কত খ্রিস্টাব্দে? 1717 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে British East India Company Farrukhsiyar ফরমান অনুসারে কলকাতার পার্শ্ববর্তী গ্রামগুলি কিনে নেওয়ার অধিকার পায়, তার সংখ্যা কত ছিল না 36টি। এরপর রয়েছে অযোধ্যা একটি স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসাবে গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? 1722 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে 1782 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল কোন চুক্তি? এর উত্তর হলো সলবাইয়ের চুক্তি। তারপর রয়েছে মহীশূর ও ব্রিটিশ কোম্পানির মধ্যে কয়টি যুদ্ধ হয়েছিল? 4টি। এরপর রয়েছে 1765 খ্রিস্টাব্দে এলাহাবাদের প্রথম চুক্তি স্বাক্ষরিত হয় কার মধ্যে? এর উত্তর হলো ব্রিটিশ কোম্পানি আর সুজাউদ্দৌলার মধ্যে। এরপরে রয়েছে দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? Lord Clive. তারপরে রয়েছে 76-এর মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1770। এরপরে রয়েছে দ্বৈত শাসন কে অবসান ঘটান? Warren Hastings. তারপরে হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি সর্বপ্রথম গ্রহণ করেন কে? না হায়দ্রাবাদ। তারপরে রয়েছে লর্ড ওয়েলেসলি আগ্রাসী নীতিটি কোনটি? না এর উত্তর হলো অধীনতামূলক মিত্রতা নীতি। এরপর রয়েছে স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন কে? না নিজাম, যিনি ছিলেন হায়দ্রাবাদের শাসক। তারপর রয়েছে টিপু সুলতানের রাজধানী কোথা ছিল? না শ্রীরঙ্গপত্তম। এরপরে রয়েছে ভারতের ফরাসির গুরুত্বপূর্ণ কেন্দ্র কোথায় ছিল? না চন্দননগর ও পন্ডিচেরি। তারপরে রয়েছে কাটরা মসজিদ কে প্রতিষ্ঠা করেন? মুর্শিদ কুলি খাঁ। তারপরে রয়েছে মহারাষ্ট্র পুরাণ গ্রন্থের রচয়িতা কে? গঙ্গারাম। এরপরে রয়েছে যোগেশ্বর উপাধি কে পেয়েছিলেন? এর উত্তর হলো ফতেহ চাঁদ। তারপরে রয়েছে তৃতীয় মারাঠা যুদ্ধকারে পেশোয়া ছিলেন কে? না দ্বিতীয় বাজিরাও। এরপরে রয়েছে কত খ্রিস্টাব্দে লাহোর চুক্তি স্বাক্ষরিত হয়? 1846 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে দ্বিতীয় বাজিরাও কে ছিলেন? না মারাঠাদের শেষ পেশোয়া। তারপরে রয়েছে কোন শিখ যুদ্ধে দিয়ে পাঞ্জাব কোম্পানির অধিকার চলে যায়? দ্বিতীয় শিখ যুদ্ধ। এরপর রয়েছে কত খ্রিস্টাব্দে মোগল সম্রাট ঔরঙ্গজেব মারা যায়? 1707 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে কত খ্রিস্টাব্দে আলীবর্দী খান মারা যান? 1756 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে বাংলার বিভিন্ন অঞ্চলে ব্যাপক লুটপাট চালাতো কারা? না বর্গীরা। তারপরে রয়েছে কত খ্রিস্টাব্দে সুজাউদ্দৌলা অযোধ্যা শাসক হন? 1754 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে ফারুক শিয়ারের ফরমান মোতাবেক বাণিজ্যিক অধিকার লাভ করেন কে? না ইংরেজরা। এরপর হচ্ছে ব্রিটিশ কোম্পানি বিনা শুল্কে বাণিজ্য করার জন্য কী লাভ করেন? না দস্তক। তারপরে হচ্ছে পলাশির যুদ্ধে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছিল কে? না মীরজাফর। তারপর হচ্ছে মীর কাসিম কত লক্ষ টাকার বিনিময়ে বাংলা নবাব হয়? 29 লক্ষ। তারপর রয়েছে কোন নবাব দেশে বাণিজ্যের উপর বাণিজ্য শুল্ক তুলে নেয়? মীর কাসিম। এরপর রয়েছে কাটোয়ার যুদ্ধে মীর কাসিম কার কাছে পরাজিত হয়েছিল? ব্রিটিশ কোম্পানির কাছে। তারপরে রয়েছে বাংলায় কত বঙ্গাব্দে ভয়াবহ হয়েছিল? 1770। তারপরে রয়েছে কত খ্রিস্টাব্দে মহীশূর ব্রিটিশ কোম্পানির অধীনস্থ হয়? 1799। তারপরে রয়েছে 63 নম্বর, ভারতের উপনিবেশ ও বাণিজ্যিক নিয়ে কে ইংরেজ ও ফরাসিদের মধ্যে কত বছর সংঘটিত হয়েছিল? না এর উত্তর হলো 20 বছর। তো এই ছিল তোমাদের ক্লাস 8-এর যে দ্বিতীয় অধ্যায় রয়েছে সেখান থেকে যে এমসিকিউ প্রশ্নগুলি ছিল সেই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি।